আজকে মাদক মুক্ত দিবস। আজকে আমাদের প্রচেষ্টা ওয়েলফেয়ার সোসাইটি এবং পরিবর্তন দুবরাজপুর পরিবর্তন নেশামুক্তি কেন্দ্র এবং দুবরাজপুর থানার যৌথ উদ্যোগে আমরা চেষ্টা করলাম মানুষকে একটু সচেতন করার, যার জন্য আমাদের প্রথম কর্মসূচি ছিল দুবরাজপুর থানা থেকে মাতৃক সংঘ ময়দান অবধি দুবরাজপুর বাজার পরিক্রমা করে মানুষকে একটু পথরালির মাধ্যমে, পথসভার মাধ্যমে একটু অ্যাওয়ার করা এবং তারপর আমাদের যেখানে আমাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ আমাদের আশ্রম হাই স্কুল এখানে এখানে এসে যুব সমাজকে, যে যারা আমাদের পরবর্তী ভবিষ্যৎ, তাদেরকে এসে নেশামুক্তির ব্যাপারে একটু অ্যাওয়ার করা এবং একটু আমরা সচেতন করার চেষ্টা করছি, যাতে তারা পরবর্তী প্রজন্ম, আমরা দেখে থাকি যে এই এই তরুণ প্রজন্ম বা একটু যখন স্কুল থেকে সিক্স সেভেন এখান থেকে একটু একটু করে নেশাগ্রস্ত হয়ে পড়ে এবং এই একটু একটু কালে কবুষের এই নেশাটা পরবর্তী ক্ষেত্রে যে একটা নেশাগ্রস্ত হয়ে পড়ে বাচ্চারা, তার জন্য আমাদের উদ্যোগ যে আজকে যদি আমরা এসে একটু সমাজকে পরিবর্তন করতে পারি, তাহলে আমরা মনে করব যে আমাদের সমাজকে পরিবর্তন করতে পারে আমরা সত্যি আনন্দ অনুভব করব। তার জন্য আমাদের এই পদক্ষেপ।
ছিলাম। কেউ যদি অন্য কোনো নেশা করছে, বন্ধুর স্বার্থে তাকে আজকে আটকাও। আজ আজ আমার বয়স পঁচিশ, তোমাদের বয়সে আমরা স্কুল আসতাম, পঁচিশের পেশায় চলে গেছে, অনেক বন্ধু পড়াশোনা থেকে ছেড়ে গেছে এবং অনেক বন্ধু এই পৃথিবী ছেড়েই চলে গেছে। তার মধ্যে অনেকে।
কারণ তোমার যে বয়স থেকে আসছো সে বয়সে একটা সময় তো নেশাগ্রস্ত হয়ে পড়েছিলাম। একটা নেশাগ্রস্ত হয়ে পড়লে যে একটা মানুষের জীবনে কত বড় সমস্যা, তা আমি বাস্তবভাবে ভালোভাবে ফিল করতে পারি। এবং সেই জায়গা থেকে উঠে এসে আজকের দিনে আমি নেশা মুক্তি কেন্দ্র গড়ে তুলেছি, যাতে আজকের দিনে আমি যেভাবে সুস্থ হয়েছি, ভালো হয়েছি, আজকের দিনে সমাজে কোনো কাজে লাগছি, সেইভাবে যেন বাকি যারা আজকের দিনে নেশাগ্রস্ত হয়ে পড়েছে তারাও একটা ট্রিটমেন্টের সুযোগ পেয়ে তারাও যাতে নতুনভাবে তার জীবন যাপন শুরু করতে পারে। Thank you.